8 ঘাড়ি কর্নার সোফা, কাঠের কাজ, হাইসাতেও কাঠের কাজ করে দিয়েছি, পুরাটাই এটা গাছ, একটা গাছ।
ও সেই, হ্যাঁ চমৎকার ভাই, অনেক কিছু ভাই।
চমৎকার ডিজাইন, আমার থেকে কত উঁচু ভাই, অনেক উঁচু না জিনিসটা?
হ্যাঁ
সে একটা জিনিস, অনেক জায়গায় যখন মাল কিনবেন এমনি ধাক্কা দিবেন যে ফ্রেম লড়ে কিনা আলাদা, আমারটা ধাক্কা দিলে একবারে পুরাটা লয়ে যাবে।
হুম হ্যাঁ
নকশা বলেন, এটা একটা মিনিমালিস্ট একটা কর্নার সোফা, এটা নকশাটা একটা লতার মধ্যে করছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন।
আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 10 বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা কারখানার দামে কর্নার সোফা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে সেগুন কাঠের কর্নার সোফা দেখাবো, মানে একদম অরিজিনাল 100% অরিজিনাল সেগুন কাঠের সোফাগুলো একদমই কারখানার মূল্যে পাবেন। মানে ভিউয়ার্স, আপনারা যারা খুঁজছেন কর্নার সোফাগুলো একদম কম দামে, তারা কিন্তু আজকে ভিডিওটি পুরোটা দেখতে পারেন। পুরোটা দেখলে কিন্তু একটা না একটা কর্নার সোফা আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এত দাম কমে যেহেতু পাচ্ছেন, নিবেন না কেন? তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি সিয়াম ফার্নিচার। আর সিয়াম ফার্নিচার মানে ভিউয়ার্স আপনারা জানেন বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বরাবরের মতন আমাদের সাথে থাকবেন আমাদের সাকিব ভাই। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
জি ভাই অনেক ভালো আছি ভাই। আজকে আপনাদের এখানে তো অনেক ধরনের সোফার আইটেম, তো
সোফার কম দামি সোফা আছে বেশি, সব মিলে ওই নিজের কারখানা তো, মানে বিভিন্ন আইটেম যেটা যেখান থেকে বানানো যায় আমরা চেষ্টা করি যে যে জিনিসগুলো চলে মার্কেটে চলতেছে ওই প্রেক্ষাপটে আমরা বানাই আর কি।
হ্যাঁ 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 হুম আচ্ছা হ্যাঁ
তো এই যে কর্নার সোফা সব আসলে সব আপনাদের পছন্দ হবে, যদি আপনার সোফা একটা লাগে আশা করি একটা সোফা আপনি ফালাই দিতে পারবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ হুম হুম অবশ্যই। তো আজকে কর্নার সোফা দেখাবো এই ভিডিওতে আমরা।
জি জি জি
তো ভাইয়া স্ক্রিনে তো নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে, বিদেশি ভাইয়ারাও অর্ডার করতে পারবে, কিন্তু যারা সরাসরি আসতে চায় তাদের জন্য একটা অ্যাড্রেসটা বলে দেন।
জি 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 জি। আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা, একবারে মেন রোডের পাশেই, উত্তর বাড্ডা চ-৮১ প্রগতি স্বরণী ফেব্রিক ভিয়ার শোরুম, অথবা বাড্ডা জেনারেল হসপিটাল, অথবা উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের নিচে এসে দাঁড়ায় আমাকে ফোন দিলেও হবে, অথবা AMZ হসপিটালের নিচে এসে দাঁড়াও আমাকে ফোন দিলে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 জি ভাইয়া, মানে যেভাবে হোক আসতে পারবে, কোনো সমস্যা নেই, সহজ লোকেশন। তো ভাইয়া আমরা দেরি করবো না, চলুন শুরু করি। কোনটা দিয়ে শুরু করবো?
আজকে প্রথমে একদম আমার কম দামি যে কর্নার আছে ওখান থেকে ইনশাল্লাহ শুরু করি।
হুম মানে কর্নারের মধ্যে কম দামি। তো দেখি একটু ভিউয়ার্স, আমরা কর্নার দেখি একটা।
কর্নারের মধ্যে যে কম দামিগুলো আস্তে আস্তে বেশি দামিতে উঠবো আর কি।
হ্যাঁ আচ্ছা, তো এই যে এইটা নাকি ভাই?
আপনি যেটা বসছেন এটাই হচ্ছে কম দামি, এটা আগে শুরু করে দিই,
আচ্ছা আমি যেটা বসছি এইটাই, এই যে। আচ্ছা এই যে এইটা পরে দেখাবো ভিউয়ার্স, আগে আমি এটাই দেখাই ভাই।
এটাই আগে দেখান, এটা দেখান।
এই যে দেখুন অসাধারণ, পুরো ভিডিও দেখা।
এই সোফাটা অসাধারণ একটা সোফা, যথেষ্ট চমৎকার, সলিড কাঠের হাতা।
হ্যাঁ
এই যে হাতাটা দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠ। যারা বসে ভাই আমার কাঠ লাগবে, কাঠের হাতলে আমি হাত রাখবো, কাঠের হাতল তো সহজে ময়লা হয় না, তারা এটা দেখতে পারেন।
এই যে হ্যাঁ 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 আচ্ছা ভাই রে ভাই, এই যে দেখুন ভিউয়ার্স।
সলিড কাঠের মিনারটা একদম সলিড। এটাতে একবারে চারের একটা মিনার তো একদম সলিড।
হুম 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 হ্যাঁ
এই পাশেরটাও চারের মিনার, সাইডে স্টোনের কাজ করে দিয়েছি, দুই কালার কম্বিনেশন, ঝর্ণা কাপড় আর ভেলভেট সুইট ইন্ডিয়ান কাপড় যেটা, এটা দিয়ে করে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ
চমৎকার একটা সোফা। আপনি ঘাড়িগুলার কাজগুলো দেখান, তারপরে কর্নারের টপ বলেন, চারদিকে নকশা দিছি, উপরে নকশা, চারদিকে আমরা নকশা দিয়ে দিয়েছি।
এই যে দেখুন অসাধারণ, খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে পুরোটা দেখুন।
একটা ম্যাগাজিন ট্রে আছে, এখানে টিস্যু বক্স রাখতে পারবে।
আচ্ছা হ্যাঁ ও আচ্ছা
তারপরে এই যে ঘাড়িগুলো খুবই চমৎকার।
আচ্ছা, তো সবকিছু মিলাই কিন্তু ভিউয়ার্স অসাধারণ একটি সোফা। তো এই সোফা হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে 45,000 টাকায়।
45,000 টাকা।
জি।
ওকে, 45,000 টাকা। আরো কম ভিউয়ার্স আছে। তো এই যে এইটা আরো কমে, এইটাও ভাই হ্যাঁ, টুলও আছে।
আর একটা আছে, এটা ওর থেকেও কমে। এটার আবার দুই পাশে দুইটা টুল আছে। এটা যে কাঠটা দিয়ে ব্যবহার করছে এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হ্যাঁ
এখানে একটা মিনার দিছি স্টাইলের জন্য, আবার এখানে দুইটা দুই পাশে টুল আছে।
হ্যাঁ, স্টাইলের জন্য। আচ্ছা, হ্যাঁ
পুরোটা এই যে জায়গাটা, আপনাদের ঘরে যদি স্পেস বেশি থাকে, সিম্পলের মধ্যে একটা কর্নার চান, তারা এই সোফাটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর হাত রাখার জন্য ভাই এখানে দিছেন।
হ্যাঁ, এই যে আপনার রিল্যাক্সে, মানে একটা সোফা কি একটা রিল্যাক্সে বসবেন, এটা হচ্ছে মেন বিষয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, অসাধারণ।
এই যে বসলেন, মাথার মধ্যে এই যে মাথাটা বাজলো, একটা রিল্যাক্সের বিষয় আছে।
ওকে, তো ডিজাইনটাও কিন্তু হ্যাঁ,
এই সোফাটা এই যে এখানে টপেও নকশা দিছি, কর্নারের টপে নকশা দিছি, চারদিকে নকশার কাজ করে দিয়েছে, যেখান থেকে সুবিধা লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে পুরোটা দেখুন ভিউয়ার্স।
হাইসাতেও নকশা আছে। তারপরে এই যে সাইডটা দেখেন স্টোনের কাজ করে দিয়েছে। এই যে এই সোফাটা, হ্যাঁ এই সোফাটা নিতে পারবে 40,000 টাকায়, 40,000।
হ্যাঁ, তো এই যে পুরো ভিউটা দেখলে খুবই সুন্দর লাগে। মাত্র 40,000 টাকা ভিউয়ার্স পুরো কর্নার সোফাটা পেয়ে যাবেন আপনারা।
জি জি জি।
তারপর ভাইয়া আমরা আরো দেখবো, ভাইয়াদের কাছে কিন্তু অনেক অনেক সোফা থাকে, তো আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে কালারটা দেখুন ভিউয়ার্স কত সুন্দর।
তারপরে এই পাশে সোফা আছে, এগুলো একটু দেখান।
তো এই কালার ছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান তাও কিন্তু পারবেন, সমস্যা নেই।
এটা কিন্তু আমার একটা খুব সুন্দর, সবসময় আমি বিক্রি করি আপনাদের চ্যানেল থেকে, আমি মোটামুটি হিউজ একটা বিক্রি করছি, আল্লাহ তাআলা দিয়েছিল।
হ্যাঁ, কারণ ভাই এটা দেখলেই তো পছন্দ হয়ে যাবে যে কোনো কারণ। হ্যাঁ,
এই সোফাটাকে বলি সাত গোলাপ সোফা। হ্যাঁ, এটার মধ্যে হয়তো কপি পাবেন, অনেকটা পাবেন।
সাত গোলাপ ভাই।
আমি অরিজিনালি এই সোফাটা আমি মেকার, এটা আমি বানাইছি, এটা আমি রেডি করছি, নকশাটা পুরো আমার মাথার থিম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এই যে মোড়াগুলো অনেক জায়গায় দেখবেন এই কাঠটা আরো চিকন, মানে এই যে মাথা, এই যে মানে মানে নিচের অংশটা, এই যে চিকন সাইজটা, এই চিকন করে এখানে অনেকে দিয়ে রাখে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও বুঝছি,
এখানেও কাঠের চুড়ি, তখন দেখবেন হাতাটা এইভাবে মোড়াটা অনেক অংশ বের হয়ে আসে।
বের হয়ে আসে। হ্যাঁ, একদম ভাই ফিটিং।
তা আমার মোড়াটা দেখেন তো ভাই, কোনো অংশে একবারে ফিটিং লেভেলে লেভেলে করা আছে, দুইটা মোড়া দুই পাশে।
হ্যাঁ, তাও দুইটা মোড়া ভাই নাকি? দুইটা দুইটা চারটা মোড়া।
তারপরে এটার মধ্যে আপনার যে ফ্রেমটা ধরে অনেক জায়গায় যখন মাল কিনবেন এমনি ধাক্কা দিবেন যে ফ্রেম লড়ে কিনা আলাদা, আমারটা ধাক্কা দিলে একবারে পুরাটা লড়ে যাবে, এই যে দেখছেন
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওরে ভাই, মানে কি পরিমাণ মানে শক্তপোক্ত একটা।
শক্ত ফ্রেম।
হ্যাঁ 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 ভাই,
কারণ ভাই কারখানায় সারাদিন থাকি, কারখানায় কাজ কি কাজ করতেছে, কোন জায়গায় কোন কাঠ দিলে জিনিসটা শক্ত করা যাবে।
হুম, হ্যাঁ,
আমাদের মতো তো এই যে দোকানে ফালায় রাখছি গোডাউনে, আপনারা কি ফালায় রাখবেন নিয়ে ব্যবহার করবেন না?
না ভাইয়া কখনো না, হ্যাঁ ব্যবহার করবো আমরা।
ধাম ধুম করে ব্যবহার করবেন, বাচ্চারা ওইটা লাফাইবো, যেমন ইচ্ছে ব্যবহার করবেন,
আচ্ছা, তো ভাই এটা কিন্তু একটা আমি মনে করি যে এটা একটা বড় ফ্যামিলির জন্য, কারণ এখানে কিন্তু ভাই, হ্যাঁ ভাই রে ভাই দেখুন খুবই সুন্দর।
বড় ফ্যামিলির জন্য। তারপরে এই যে দেখেন এখানেও কাজটা কত চমৎকার করে করে দিয়েছে, কর্নারেও দেখেন কত যথেষ্ট সুন্দর।
আর এটাতে ভাই এই যে কেউ যদি নিতে চাইছে এটার সাথে হচ্ছে কি বলে এটা পুরো প্যাকেজ, মানে এটার সাথে এটা।
এটা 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 পুরো প্যাকেজই আছে, পুরো প্যাকেজে, এটার সাথে এটা আছে।
আচ্ছা, তো এই টেবিলটা পেয়ে যাবেন।
তারপরে এই যে ইয়ে আছে, এই যে আপনার ড্রয়ার বক্স আছে, এই যে দেখাই আমি ড্রয়ার বক্স, এই যে এটা ড্রয়ার বক্স আছে।
হুম হুম, এই যে দেখুন ভিউয়ার্স, বক্স, ড্রয়ার বক্স কিন্তু আছে। এই যে হ্যাঁ, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই যে এই পুরো সোফা সেটটি কিন্তু একদম টেবিল সহ।
এই কফি টেবিল সহ পুরো সেট আপ, টোটাল 5 সিট, দুটা দুটা চারটা টুল হাতাতে, আবার কফি টেবিলে 4টা টুল, টোটাল 8টা টুল, 5টা সিট, 8 5 13 জনের একটা সেট আপ, বড় একটা বিশাল সেট আপ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8টা টুল 5টা সিট। ওরে ভাই, হ্যাঁ
আর এগুলা কি আপনি ফালাই দিবেন? ফালাই দিতে পারবেন না তো, বসতেও
দেখি ভাই, এই যে ও
লস হবে না, স্টেবল বসতে পারবে।
হ্যাঁ বুঝছি, খুবই সুন্দর। তো ভাই এটা কত রাখবেন আমাদের দর্শকদের জন্য?
এটা আমাদের এটা সবসময় এটা 65,000 টাকা দিয়ে আসতেছে, কোনো দামাদামি হবে না, 65,000 টাকা।
হ্যাঁ, 65,000। আচ্ছা, তো 65,000 টাকা হলে
আমাদের এই যে কাঠগুলা, এই কাঠগুলা প্রত্যেকটা, এই যে কাঠের জায়গাগুলো আছে না, এগুলো প্রত্যেকটা ফিঙ্গার জয়েন্ট দেয়, একটার ভিতরে আরেকটা কাঠ, এই ফিঙ্গার জয়েন্টটা দিলে কি হয়, কাঠটা সহজে ফাটে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটে না।
মানে একটার ভিতরে একটা কাঠ যখন আমরা এভাবে রাখি, তখন ওইটা দিয়ে হেরে আমরা ওই যে অনেকে কি করে, এই যে কম দামি আইকা যেটা ব্যবহার করে, আমাদের এটা যে আইকাটা ব্যবহার করে স্প্রে, ওটা খুবই কোয়ালিটিফুল, লাগালে মানে ছুটে না আর ফাটে না সহজে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আরো দেখবো, এই যে এই সাইডেও কিন্তু অনেকগুলো হচ্ছে কর্নার সোফা আছে, আপনাদের যে কোনো না যে কোনো একটা পছন্দ হয়ে যাবে আজকে, অলরেডি হয়তো পছন্দ হয়ে গেছে।
হয় এটাকে বলি 8 ঘাড়ি কর্নার সোফা, 8টা ঘাড়ি।
এই যে কত 8টা গাড়ি ভাই।
আপনি দেখেন তো 8টা ঘাড়ি আছে।
এই যে আমরা দেখি, এই যে ভিউয়ার্স আপনারা দেখুন এখানে আসলে 8 গাড়ি যে নাম দিচ্ছে এটার সাথে কাজের মিল আছে কিনা, 8টা গাড়ি আছে কিনা দেখেন।
আমার ভিউয়ার্সরা বলবে
অসাধারণ ভাই, কি বলবো, লুকিংটা দেখুন ভিউয়ার্স।
চমৎকার, খুবই চমৎকার।
এখানে মিনারও দিয়ে দিয়েছেন দেখি ভাই।
এটাকে মিনারও আছে পেছনে ব্যাগে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে সাইডেও সুন্দর একটা কাজ করে দিয়েছি, কাঠের কাজ, হাইসাতেও কাঠের কাজ করে দিয়েছি।
ও সেই, হ্যাঁ,
পুরাটাই এটা গাছ, একটা গাছ, এটা পুরাটা কিন্তু একটা গাছ। এই কাঠটা দেখেন কতটা, কোনো জোড়া না, একদম সলিড।
এই যে এখানে কিন্তু কোনো জোড়া নাই ভিউয়ার্স, একদম পুরাটাই সলিড।
এই হাতাটাও একদম সলিড, এই জায়গাটাও সলিড।
আচ্ছা, মানে কি বলবো, হ্যাঁ
মানে যেটা যেটা সলিড দেওয়া যায় ওইটা সলিড দিয়ে। এগুলা আপনি কি করবেন, উঠায় ভাঙ্গা লাইবেন তো ভাঙ্গেন,
এই যে দেখেন, ও রে ভাই,
রিল্যাক্স ভাই, 60-65 কেজি মানুষ আমি, এগুলো ভাঙ্গালাম না, আপনি ব্যবহার করবেন নিয়ে ভাঙ্গেন,
হ্যাঁ কিচ্ছু হবে না। মানে ভিউয়ার্স আপনারা তো এখানে বাসায় নিয়ে গিয়ে আপনাদের বাচ্চা কাচ্চা লাফালাফি করে কিচ্ছু হবে না ভাই।
লাভ হবে। এই জন্য আমরা ওইটা দাঁড়ায় দেখাইলাম।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এই যে এই সোফার এই যে কাঠে দেখেন কতটা সুন্দর নকশা করে দিয়েছি, উপরের কর্নারটা দেখেন না কতটা চমৎকার।
হ্যাঁ, এই যে ভাই কত সুন্দর দেখুন ভিউয়ার্স, অসাধারণ।
এই সোফাটা হচ্ছে 2 to 1 সিটের, এটা ড্রয়ারের টপেও নকশা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ড্রয়ার বক্সটা।
হ্যাঁ,
তারপরে এই দেখেন নিচের অংশটা দেখেন কতটা চমৎকার, হাইসার কাজ বলেন উপরের কাজ বলেন।
আচ্ছা,
আর কাপড়টা ব্যবহার করছে হচ্ছে একটু গোল্ডেনিশের ভিতরে।
হ্যাঁ,
আর 2 to 1 সিটের এই সোফাটা নিতে পারবে 65,000 টাকা।
65,000 টাকা কিন্তু এই সোফাগুলো পেয়ে যাবেন।
তারপরে একটা সুন্দর আপুদের একটা সুন্দর কালারের সোফা,
ওয়াও ভাই, এই কালারটা আমি শিওর যে এই কালারটা কিন্তু আমাদের অনেক জনেরই পছন্দ হবে এবং হচ্ছে আপনারা অর্ডারও করবেন, কারণ কালারটা দেখে মাথা নষ্ট। কিন্তু শুধু কালার না ভিউয়ার্স, এই যে ডিজাইনটাও দেখুন।
এটার নকশা বলেন, এটা একটা মিনিমালিস্ট একটা কর্নার সোফা।
হ্যাঁ
এটা নকশাটা একটা লতার মধ্যে করছি, পুরোটা লতা।
হ্যাঁ
এই যে লতাটা দেখতে পাচ্ছেন হাতে খোদাই করে নিখুঁত করে করা।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে একটা সুন্দর ফুলের দিয়ে দিয়েছে, আবার এখানে ফুলের একটা নকশা। এটা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
ওয়াও, একদম আনকমন।
তারপরে এই যে ডিজাইনটা মিনারের, নর্মালি এখানে আমরা সবসময় নকশা কাটি অর্ধেক ফুল দিই, এবার এটা পুরাটাই করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
তারপরে হাতলটা দেখেন, হাতলটা একদম সলিড, হাতলটা কোনো জোড়াতালি নাই।
এই যে পুরোটা সলিড ভাই।
জোড়া দিলে পরে কি করতাম, এই জায়গাটা একটু বাড়ায় যদি দিই তখন আমার জোড়া দিতে হইতো।
না, হ্যাঁ,
আমি একটু অন্যভাবে চিন্তা করে করছি যাতে জোড়া না দেওয়া লাগে, জোড়া দিলে মাঝে মাঝে জোড়াটা ফাইটা যায়।
আচ্ছা, এই যে এটা তো এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে ভাই।
হ্যাঁ, এটাও ড্রয়ার ভাই, সুন্দর ডিজাইন, এটা ড্রয়ার,
এটা ডয়ার, ডিজাইনের সাথে কিন্তু ডয়ার হয়ে গেছে। ওরে ভাই সেই,
এটা ড্রয়ার। হাইসাতেও সুন্দর একটা নকশার কাজ করে দিয়েছি হাইসাগুলোতেও।
হ্যাঁ,
তারপরে কর্নারটা দেখেন কতটা চমৎকার, 3 লেয়ারে কর্নার করছি, 3টা লেয়ার, যথেষ্ট সুন্দর।
এই যে কোনাটা দেখেন। হুম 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 অসাধারণ। ওকে,
এই সোফাটা হচ্ছে 2 to 1 seat, একটা ট্রে বক্স আছে, একটা কর্নার আছে।
হ্যাঁ,
এই সোফাটা নিতে পারবে 60,000 টাকা।
60,000 টাকায় পেয়ে যাবেন।
চমৎকার একটা সোফা, 3.5 3.5-এর মিনার।
ওকে ওকে, তারপর আমরা দেখি এই যে ভিউয়ার্স ভাই, এটা কি সোফা ভাই, যেটাই দেখতেছি ওইটাই পছন্দ হয়ে যাচ্ছে ভাই, মানে কোনটা ছেড়ে কোনটা নিবে আমার দর্শক।
তারপরে এই সোফাটাকে কি বলবেন ভাই, সেই একটা সোফা পছন্দ। আমার এখানে যা জিনিস আছে একটা জিনিস আপনি ফেলে দিতে পারবেন না,
হ্যাঁ না ভাই, মানে ভিউয়ার্স আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন এতক্ষণে মনে হয় কনফিউশনে পড়ে গেছেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সোফা ভাই। হ্যাঁ, এটাতে কি কাপড় ইউজ করছেন ভাই?
এই সোফাটা হচ্ছে ভেলভেট ইন্ডিয়ান কাপড়, আর বালিশের লেস করে দিয়েছি যাতে সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ,
এই যে চারদিকে বালিশের লেস করে দিয়েছি, ব্যাগেও কিন্তু স্টোনের কাজ আছে, ব্যাগটাও দেখান।
এই যে অসাধারণ। আচ্ছা, এই যে দেখাইলাম,
আমি যদি বালিশ ছাড়া দূর থেকে দেখান না, বালিশ ছাড়া কেমন লাগছে।
অনেক সুন্দর ভাই, বালিশ ছাড়াও সহ।
আর এটার কালারটা সম্ভবত ক্যামেরাতে লাল আসতেছে, কিন্তু যদিও লাল আসে কিন্তু এটা অরিজিনালি লাল না কিন্তু, হ্যাঁ এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু মেরুন কালার ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাই, এই যে এখন ঠিক আছে।
এই যে এখন কালারটা আসছে, এখন কালারটা আসছে।
হ্যাঁ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার, অসাধারণ।
তারপর এটার ঘাড়ির অংশের কাজগুলো দেখান না, এটার কর্নারের কাজটা দেখান।
হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স।
কর্নারটা দেখেন কত সুন্দর একটা কাজ করে দিয়েছি কর্নারে ম্যাচিং করে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 222 একটা ম্যাগাজিন ট্রে, আবার হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে।
হ্যাঁ,
যথেষ্ট চমৎকার একটা সোফা, নিতে পারবে 65,000 টাকা অনলি সোফা।
65,000 টাকা হলে পেয়ে যাবেন আপনারা। ওকে, তারপর ভাই এইখানে দেখি, ওরে ভাই এটা তো অনেক বড় একটা বিশাল সোফা ভাই, এটা আমি পুরোটা দেখাই, খানদানি সোফা, অসাধারণ ভাই।
আর দেখেন এটা একটা খানদানি সোফা ভাই। এটা শুধু আজকে খালি এই ভিডিওতে কর্নার সোফাই দেখাবো, আর একটা সেরা একটা সোফা আছে সেটা আমরা ভিডিও শেষে শোরুমে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ওইটা ভাই শোরুমে দেখাবো। আচ্ছা ঠিক আছে, তো এইখানে কি দেখে ভিউয়ার্স আমরা কিন্তু এখন আছি ভাইয়াদের গোডাউনে, মানে কারখানার সাথেই একদম গোডাউন, ভাইয়ারা কিন্তু একদম বানায় নিয়ে এসে এখানে রেখে দেয়। তো এইখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাই এই পুরো সোফাটা আমি দেখাইলাম, ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই দিই ভিউয়ার্স।
কাছ থেকে নকশাগুলো দেখান, হাতার নকশাগুলো দেখান।
আচ্ছা নকশাগুলো দেখাই দিই।
এই মিনারগুলো হচ্ছে 3.5 3.5-এর মিনার, হাতাটা হচ্ছে পাকা 7, এই কোনো জোড়া নাই হাতাতে, এই মিনারেও কোনো জোড়া নাই, সলিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা, এই
তারপরে ঘাড়িটা দেখান, ঘাড়ির নকশাগুলো কতটা সুন্দর করে ফুটানো, পাকা 2 ইঞ্চির একটা এক একটা ঘাড়ি, এই দুয়ের অংশ থেকে নকশাগুলো কাটা হয়।
ও ওয়াও, হ্যাঁ
আর কর্নারটা দেখেন, এটা কি ভাই সোজা না ব্যান?
ভাই এই যে এইখানে কিন্তু খুব সুন্দর করে একটা ব্যান করা আছে, অনেক সুন্দর করে।
পুরা সুন্দর করে ব্যান করে দেওয়া। এটা দেওয়ার কারণ হচ্ছে একটার সাথে যাতে আরেকটা কাঠ মিলে যায়, দেখতে চমৎকার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কর্নারটাও দেখান, চমৎকার একটা নকশা করে দিয়েছি, ব্যাগ স্টোনের কাজ করে দিয়েছি।
ওয়াও
আপনি যদি বালিশ ছাড়া ব্যাগ দেখেন এটাও ভালো লাগবে।
ভাই এটাও তো ভালো লাগতেছে। হ্যাঁ, বালিশ আসলে না থাকলেও ভালো, বালিশ থাকলেও তো আরো সুবিধা।
বালিশ থাকলেও আপনারা যেভাবে সোফা রাখতে চান ওইভাবে ব্যবহার করতে পারবেন।
যেভাবে ইচ্ছা।
এটাই কফি টেবিল সহ রেডি আছে, ফুলটা নিতে পারবে 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা হলে ভাই ভিতরে কি কাঠ ইউজ করছেন এটা?
জি, এখানে একটা বিষয় হচ্ছে আমার এই পর্যন্ত যত সোফা দেখাইছি কম দামের মধ্যে সব কেরোসিন, আমি বুক ফোলায় বলি কথাটা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কেরোসিন কাঠ। আচ্ছা, হ্যাঁ
আর তিনটা সোফায় এই একটা মডেল, এগুলো দেখাবো, এখনো দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা দেখাইলাম 1,20,000, এইটা তিনটা মডেল সোফাতে আমার গর্জন, বারমায়া লাল গর্জন।
হ্যাঁ, গর্জন কাঠ দেয়া, বাহ বাপ রে বাপ, কি পরিমাণ ভাইয়া।
এটা খালি ওই যে দামটা বেশি, এটার মালটাও এরকম বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
আর এই যে বড় বড় গাছের কাঠগুলা, এই কাঠগুলো যে মাঝখান থেকে, কাঠের মাঝখান থেকে নিতে হয়, নাহলে কাজ করা যায় না।
হুম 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 আচ্ছা, এইটা দেখাই ভিউয়ার্স আগে আপনাদেরকে, এই সাইডটা ভাই, এই যে এইটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, এটা সম্পর্কে একটু বলেন।
লাভ মডেল এই সোফাটা দেখান।
এটা লাভ মডেল না? এই যে ভিউয়ার্স দেখুন কত সুন্দর করে কিন্তু লাভের একটা ডিজাইন আছে।
জি,
তো এইটা কিন্তু আপনাদের
লাভটা ততদিন আমরা ফুল দেখাইতে পারি না, এদিকে আসেন না, পেছনের অংশটা সহ দেখাই আজকে।
আচ্ছা দেখি ভাই, আচ্ছা আমরা একটু দেখাই দিই।
এর আগে ভিডিওতে করছি, পেছনের অংশ দেখাইতে পারেন। এই যে কাঠটা, এখানে অনেকে বোর্ড ব্যবহার করে, আমরা এখানে কাঠ, এটার পেছনটাই লাভ, এই লাভের অংশটা কাঠের মধ্যে, এটার পেছনটাই লাভ।
হ্যাঁ, ও এই যে এটা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরাটা কাঠ, এই দেখেন এটা সামনের অংশ লাভ।
এই যে লাভের অংশটা, এটার লাভ কাঠের উপরে লাভ সিস্টেমটা করে দিয়েছি ফোম দিয়ে।
বাপ রে বাপ, মানে
তারপরে হাতাটা 3.5 3.5, ধাক্কাইলে কিচ্ছু করতে পারবেন না, এটা পুরাটা পুরা নড়বে, পুরা, মানে কোন কাঠটা কোন জায়গায় দিতে হয়, এটা ভাই বারবার বললে বলবেন যে এটা কথা বলতেছি, কিন্তু কাজে কথায় বিশ্বাসে যদি না পান মাল নিতে হইব না।
হ্যাঁ ভাই এই যে পুরাটা নড়তেছে, মানে কি বলবো। ও হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এই যে দেখুন।
আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 10 বছর।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে মাল নিতে পারবেন বিশ্বাসের সহিত, একবারে ইনশাল্লাহ মালে ঠকাবো না, 100-এ 100 মাল পাবেন।
হুম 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 ইনশাআল্লাহ। ওকে, তো এই যে এই পুরো সোফাটা, এটার সাথে কি টেবিল ফ্রি আছে নাকি এমনি?
না, টেবিল দুইটার সাথে যে যেটার সাথে নিতে পারে, টেবিল প্রাইসটা আলাদা।
আচ্ছা, যে নিতে পারে আলাদা তাহলে।
টেবিল পড়বে 15,000 টাকা।
আচ্ছা, এই যে পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, এই সোফাটা নিতে পারবেন।
সোফা দেখান আগে ভিউটা, তারপরে ডয়ারটা দেখাইছেন ভাই, ডয়ারটা কর্নারটা এগুলো দেখাইছেন।
হ্যাঁ, এই যে ড্রয়ারের ডিজাইনটা দেখেন।
এতটা সুন্দর একটা সোফা আমি বানাইছি ভাই, ফুল যদি না দেখান মানুষ বুঝতে পারবে না।
হ্যাঁ ভাইয়া, এগুলা দেখছে আমাদের ভিউয়ার্সরা, অসাধারণ। এই যে পুরোটা আরেকবার একটা ভিউটা দেখাই ভিউয়ার্স, এই পুরো একটু বালিশ ছাড়া দেখাই দিই।
বালিশ ছাড়া দেখাই নাই, দেখেন
হ্যাঁ, পুরো ভিউটা এই যে। তো ভিউয়ার্স, ভাই কত রাখবেন এই পুরো সোফাটা?
এই সোফাটা। শুধু সোফাটা হচ্ছে ভাইয়া এর আগেও ছিল 95,000, এবার 5,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো, 90,000 টাকা
হ্যাঁ, 90,000 টাকা হলে ভিউয়ার্স এই পুরো বিশাল সোফাটা আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাইয়া এই যে এই পাশেরটা, ভাই রে ভাই, এইটার ভাই ডিজাইনটা খুবই সুন্দর, মানে হ্যাঁ
তারপরে আরো একটা সোফা আছে ভাই, এটাকে বলি গোলাপ সোফা, ওইটারে বলি লাভ সোফা। গোলাপটা কেন বলি? এই একটা গোলাপ, এই একটা গোলাপ, আর এই যে গোলাপ,
হ্যাঁ। আচ্ছা, এইটা কিন্তু বালিশগুলোর জন্য ভাই আরো আমার কাছে আকর্ষণীয় লাগতেছে।
গা বালিশগুলো একটু কম্বিনেশন করে দিছে।
বালিশগুলো একটু, হ্যাঁ মানে এত সুন্দর করছেন। এই যে ভিউয়ার্স, এই যে এই দুটা কালার মিলে, এই যে উপরের কালারটা আর এই যে এই নিচের কালারটা, এই দুটা মিলে কিন্তু বালিশটা এত সুন্দর মিলাইছে।
আর এই কালারটা কিন্তু সোফাটা ক্যামেরা তো যেমন ফুটে, ফিজিক্যালি দেখলেও বুঝতে পারবেন কতটা চমৎকার ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই অসাধারণ ভিউয়ার্স, ক্যামেরাতে যে সুন্দর লাগতেছে এমন না, বাস্তবেও কিন্তু এই সোফাটা অসাধারণ, অসাধারণ। তো এই যে এটা ডিজাইনগুলো আপনাকে দেখা যায়।
এটা হচ্ছে 3.5 3.5-এর মিনার।
হুম হ্যাঁ
এটা সেম কোয়ালিটির, খালি নকশাটা চেঞ্জ, উপরের মাথার নকশাটা এটা আমি গোলাপ করে ফুটাই দিয়েছি। এই গোলাপটা এত মোটা কাঠ থেকে আমার নিয়ে এই গোলাপের কাজগুলো করতে হয়, 2 ইঞ্চি পাকা ঘাড়ি নিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, কঠিন সময়ের ব্যাপার।
এটা একটার সাথে একটা মিলাইতে গেলে কঠিন সময় লাগে, আর এটা খুবই ক্রিটিক্যাল কাজ করতে হয়। এটা সবাই করতে পারবে না। আপনি ছবি দিবেন হয়তো 10,000 টাকা 20,000 টাকা কমে পাবেন, কিন্তু 2 দিন পর ওর সাথে মারামারি করা লাগবে, কারণ ডিজাইন করতে পারবো না।
হ্যাঁ হুম জি হ্যাঁ আচ্ছা
স্বাভাবিক একটা বিষয়। আমার ডিজাইন আরেকজনের দিবেন, করতে পারবো 10,000 টাকা কমে, কারণ ওর কাজ নাই, করতে পারবো।
হুম
কিন্তু আমার কাছ থেকে নিখুঁত একবারে জেনুইন একটা জিনিস চোখ বন্ধ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ।
মালে ঠকাবো না, ভালো একটা জিনিস দিব।
ওকে, হ্যাঁ আরেকটা বলে দেন আগে কি দেখি।
এই সোফাটার আরেকটা জিনিস দেখাই, এই যে জয়েন্টগুলো ভাই দিছি না, এগুলা কিন্তু প্রত্যেকটা কাঠের ভিতর খিলি করে খিলি জয়েনিং দিয়ে ভিতরে এক একটার ভিতরে এক একটা কাঠ ঢোকানো, গাড়িগুলো সহজে ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
খিলি জয়েনিং দেওয়া। খিল অনেকে এখন করে না, খিল করার জায়গায় মানে ওই যে তার কাটা আছে না, তার কাটা বাইরে ঢোকাই দেয়, এটা কিছুদিন পর তার কাটা লক্কর জক্কর করে।
ওইটা লাগাই দেয়, সহজ বুদ্ধি। হ্যাঁ
কিন্তু খিল করে দিলে এটা অনেক মিস্ত্রি জানেই না, মানে জানলেও এখন করে না, মানে টাইম বেশি লাগে।
হ্যাঁ, টাইম বেশি লাগে। তো এটা কত রাখবেন ভাইয়া?
এই সোফাটা 2 2 2, একটা কর্নার একটা ড্রয়ার বক্স, এটাও সেম প্রাইজে 90,000 টাকা।
হুম,
আর এটার সাথে টেবিল নিতে পারবে অনলি 15,000 টাকা।
90,000 টাকা হলে পেয়ে যাবেন, 15,000 টাকা।
এই সামনে আরেকটা কর্নার দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আরেকটা আমরা কর্নার দেখাবো সামনে।
এই গোল্ডেন কালার এই সোফাটা মনে হয় দেখাই নেই বড় ভাই, হ্যাঁ এটা দেখাই নেই, এটার পরে ওইটাতে চলে গেছিলাম।
আচ্ছা, এই গোল্ডেন কালার এটাও দেখা যায়। হুম হুম, আচ্ছা, এই যে ওয়াও, এটা ভাই মানে কালারের সাথে মানে ম্যাচিং করে ভাই এত সুন্দর লাগতেছে এই জিনিসটা।
সোফাগুলো ভাই ওইভাবে মাথায় চিন্তা নিয়ে করতে হয়, যাতে আমাদের দর্শক বা আমার কাস্টমাররা পছন্দ করে, ভিডিওটা অন্তত দেখে, যাতে বোর না হয়।
হ্যাঁ ভাই, এই যে এই, হ্যাঁ হুম, আচ্ছা, মানে হ্যাঁ, এক একটা এক একটা থেকে সুন্দর ভাই।
এই সোফাটা দেখেন, এই একটা, এই একটা, এই একটা, 3 লেয়ারে এটা কাজ করে দিয়েছি।
হুম হুম
এর মিনারটা দেখেন একদম সলিড একটা গাছের মিনার, নিচেও হাইসাতে কাজ করে দিয়েছি নকশার, পুরাটাই দেখেন মিনারে নকশার কাজ করা।
ভাই, এই যে পুরোটা, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ মালা কর্নার, এই মালার মতন একটা ডিজাইন আছে ভিউয়ার্স।
আর এটারে বলি মালা কর্নার, এই যে দেখেন মালার মতো ডিজাইন করা, এটার কর্নারও ঘাড়ি আছে, মানে চারদিক দিয়ে যেদিকে তাকাইবেন চমৎকার লাগবে।
এই যে
তারপর কাঠটা দেখান না,
অসাধারণ। এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখুন ভিউয়ার্স, সেগুন কাঠের ফাইবার দেখুন।
ফাইবারগুলো দেখেন আপনি, এগুলা যারা সেগুন কাঠ চিনে তাদের আশা করি বলতে হবে না যে এটা কি কাঠ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরো, হ্যাঁ 65,000 টাকা হলে পেয়ে যাবেন।
এই সোফাটা নিতে পারবে 65,000 টাকায়। জি, শুধু সোফাটা।
ওকে, হ্যাঁ
তারপরে ওই পাশে আরেকটা বড় মিনার কর্নার সোফা আছে,
আচ্ছা, তো বড় মিনার কর্নার সোফাটা দেখার পরে কিন্তু ভিউয়ার্স আমরা চলে যাবো শোরুমে। শোরুমে কিন্তু আরো একটা সুন্দর সোফা আছে, তো ওইটাও আমরা দেখবো। তো এই যে, ওরে ভাই এটাও তো অনেক বড় ভাই।
এই সোফাটা দেখান, এটাও বড় 6 সিটার মিনার কর্নার সোফা।
হ্যাঁ
ভাই কোনো সোফা কোনোটা থেকে কম না, আমার এখানে যা সোফা আছে সব মাথা খাটায় নকশা করা হয়েছে, হাবি জাবি কাজ করি নাই, কিন্তু অনেকে পছন্দ করে নকশা, অনেকে পছন্দ করেন, এটা ব্যক্তিগত, এক এক রকম, মানে কম দামের আছে, বেশি দামের আছে।
কম না ভাইয়া। হ্যাঁ এই কারণে এক এক রকম করে বানাইছেন যাতে সবার পছন্দ হয়। হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের কোনো যদি ডিজাইন পছন্দ থাকে আমাকে দিলে আমি করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা পুরোটা আমি দেখাইলাম ভিউটা ভিউয়ার্স।
এই সোফাটা নিতে পারবে 80,000 টাকায়, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হ্যাঁ এটা 80,000 টাকা হলে।
এই দেখেন তিনটা গোলাপ কি সুন্দর করে ফুটাই দিছি, এরকম মোটা একটা কাঠ থেকে তিনটা গোলাপ বের করছি, যে গাড়ি গুড়ি লড়বে না, ধাক্কা দেন আপনি গাড়ি লড়বো না, ওইভাবে ফিটিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নড়বে না। ওকে,
তার পেছনে সবসময় স্টোন দেই, তো এবার দিছি বাটন, তো বাটনের কাজ করে দিছি, সবসময় স্টোন দিয়ে এখানে বাটনের কাজ করে, যে যেভাবে চাই ওইভাবে করে দিই।
ও হ্যাঁ সুন্দর লাগতেছে ভাই, সুন্দর লাগছে, মানে যে যেভাবে চান ভাই করে দিতে পারবে। ওকে, তবে এটা কত রাখবেন বলেন?
হ্যাঁ, এই সোফাটা পড়বে 80,000 টাকা।
80,000 টাকা। তো ভিউয়ার্স ভাইয়াদের শোরুমে হচ্ছে একটা সুন্দর সোফা আছে আর একটা কর্নার সোফা, তো চলুন সেটা দেখে আসি আমরা। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের শোরুমে চলে এসেছি, আর শোরুমে বলেন বা হচ্ছে গোডাউনে বলেন সব থেকে সেরা সোফা যেটা সেটা দেখাচ্ছি এখন। এত সুন্দর মানে ডিজাইন বলেন, কালার বলেন, তারপরে যে সবকিছু কিন্তু ডিটেলস দেখাবো। আর ডিটেলস তো আমাদেরকে দেখাবে আমাদের সাকিব ভাই। সাকিব ভাই একটু ডিটেলস বলেন ভাই এটা।
আপনি ডিটেলসটা পরে বলে আগে নকশাগুলো দেখান, আগে নকশাগুলো দেখান, জিনিসটা কি, আমি মেজারমেন্ট ট্যাপটা নিয়ে আইতাছি।
হ্যাঁ ভাই নকশাগুলোকে দেখি নাকি ভাই, কি করছেন ভাই? ভাই মেজারমেন্ট টেপ নিয়ে আসেন, ততক্ষণ আমি এইটা দেখাই ভাইয়া। ভিউয়ার্স আপনারা যারা একদম কোয়ালিটির হাই কোয়ালিটির হচ্ছে ফার্নিচার নিতে যাচ্ছেন, একদম একদম 100% কি বলে সেগুন কাঠের, তাদের জন্য কিন্তু এই সোফাটা। হ্যাঁ হ্যাঁ সবই ভাই।
100% সেগুনের সবটাই 100%-এর মধ্যে, কিন্তু কোয়ালিটি বলেন, ফ্রেমের কাঠ বলেন, এটা সেরা একটা সোফা।
হ্যাঁ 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 এই যে একটু দেখি, হাইটটা দেখাই।
মানে এটার এই যে আমি নিচ থেকে এটা হাইটটা দেখাই, এটার কর্নারের হাইটটা আছে কতটুকু দেখেন, এই যে 5 ফিট, 5 ফিট আছে, এই যে 5 ফিট, এটার হাইট আছে 5 ফিট।
এই যে ভাই মাপতেছে, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা এই যে 5 ফিট। ওরে ভাই হ্যাঁ হ্যাঁ এই যে ওরে ভাই খুবই সুন্দর।
আপনি এটাতে এটা যখন এই যে বালিশ ছাড়া দেখেন কেমন লাগে,
মানে ভিউয়ার্স এই সোফাটি কিন্তু অসাধারণ একটি সোফা, চমৎকার ভাই, অনেক কিছু ভাই।
এই দেখেন চমৎকার একটা সোফা, চমৎকার। দেখেন আমার থেকে কত উঁচু ভাই, অনেক উঁচু না জিনিসটা, সে একটা জিনিস।
হ্যাঁ আর ভাই এগুলো কি দিচ্ছেন ভাই?
আর
এই সাইডটা একটু আমি দেখাই। এই যে ভিউয়ার্স একটা
এইটার গাছ, এটা গাছের ডুম, এটা হচ্ছে 7-7-এর গাছ, এক একটা 7-7,
ভাই রে ভাই দেখছেন ভিউয়ার্স কি পরিমাণ, ও ওয়াও,
এটাও 7-7-এর একটা গাছের ডুম। এটা হচ্ছে এই দেখেন, এই যে হাতাটা দেখেন পাকা 7 ইঞ্চি আছে, এই যে পাকা 7, এই যে 7 6, এই যে 7, পাকা 7।
হ্যাঁ পাকা 7। এই যে ভাই এটা হ্যাঁ
এই গাছের প্রত্যেকটা ডুমও 7-7।
আচ্ছা হ্যাঁ এটা সাইডটা দেখাইবে।
এটার সাইড থেকে কার্নিশটা দেখান,
ওরে ভাই সাইডেও তো কাজ করা হয়, বাপ রে বাপ।
পুরাটা সাইড জুড়ে নকশা।
মানে ভিউয়ার্স আপনারা এই সোফাটার যেদিকে তাকাবেন আপনাদের চোখ পুরো জোড়ায় যাবে।
তারপরে আরেকটা জিনিস দেখাইবেন না ভাই, এই যে সামনে দেখান না, এটার সামনে হইতাছে কি, মানে এনে জায়গায় তো ফাঁকা থাকে, এটা পুরাটাই হাইসা দিয়ে দিছে।
আর কি ভাই, ভাই এটাও তো আমি মানে হ্যাঁ
দেখেন জিনিসটা বুঝতে হইব,
ভাই রে ভাই এইখানে ভিউয়ার্স এই সোফাটা কিন্তু ভাইয়ারা হচ্ছে শোরুমে রাখছে কেন, যাতে হচ্ছে আপনারা এসে সরাসরি দেখতে পারেন, কারণ এত সুন্দর সোফাটা কিন্তু এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে দেখানো হয় নাই, তো আপনাদেরকে আজকে দেখালাম। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
আর এই যে কলসিটা দেখেন কি সুন্দর করে কলসিটা ফুটাই দিচ্ছে, এই যে এটার কলসিটা দেখেন, কর্নারের কলসিটা দেখেন আরো বড়, কলসটাও খুব চমৎকার।
হ্যাঁ, এই যে কলসিটা দেখেন ফুটে দিচ্ছে কিভাবে, এই যে, এই যে, ওয়াও,
আর এটা কিন্তু প্রত্যেকটা খোদাই করা নকশা। আর এত মোটা কাঠ ছিল, কাঠটা ছিল আপনার প্রায় 2-এর উপরে, 2.75-এর একটা কাঠ ছিল, এরকম মোটা একটা কাঠ ছিল, ওই কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ওইটা দিয়ে করা হয়েছে, হ্যাঁ, হুম হুম,
আর আমাদের যে কাঠগুলো আমরা ব্যবহার করি সব হচ্ছে আপনার আন্ডার 3 যে গাছগুলা, ওই গাছ দিয়ে।
হ্যাঁ, এই যে আমি একটু এখানে ভিউয়ার্স এইটাতে ফাইবারগুলো দেখা যাচ্ছে খুবই সুন্দর করে, এই যে দেখুন, এই যে সবগুলো দেখুন।
আর কাঠের ফাইবারগুলো দেখান, কাঠের ফাইবারগুলো খুব চমৎকার দেখা যাচ্ছে। তারপরে এই যে কাঠের ফাইবার ওদিকে দেখান, চমৎকার, মানে সেই একটা সোফা।
হ্যাঁ,
এইটা সেন্টার টেবিল সহ এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা সেন্টার টেবিল সহ।
সেন্টার টেবিল সহ সেরা একটা সোফা, সেরা, মানে মানে এটা পুরো বাংলাদেশের মধ্যে যদি এক পিস পান আমার কাছেই পাইবেন, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো একদম 100% কোয়ালিটি সম্পন্ন সোফা যারা নিচ্ছেন তারা চাচ্ছেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। আর ভাইয়া শেষ করার আগে আরেকবার বলে দিই, আপনাদের যা সোফা দেখাইলাম সবগুলোই 100% অরিজিনাল সেগুন কাঠের।
100% সেগুন কাঠের।
হ্যাঁ
আর হচ্ছে ভিতরের ফ্রেমটা, মানে এইটা নিয়ে চারটা সোফা, চারটা সোফাতে গর্জন, আর বাকি সব সোফা কেরোসিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো গ্যারান্টি ভাই একটু বলেন।
আমার ঘুণ পোকার গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 10 বছরের।
আচ্ছা, তো ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবেন। আমার শোরুমটা একবার মেন রোডের পাশে, যে গাড়ি ঘোড়া চলতেছে, ওই যে বাড্ডা জেনারেল হসপিটাল যে বলে জুম করে টান দেন, ওই যে বাড্ডা জেনারেল হসপিটাল দেখা যায়, একবারে হসপিটালের বিপরীতে আমাদের দোকানটা।
হ্যাঁ, এই যে একদম মেন রোডের পাশে, এই যে দেখুন, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইটার কিন্তু বিপরীতেই, এই যে। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু আসতে পারেন সরাসরি এবং স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু কল করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। তো ভাইয়া অর্ডার করবে কিভাবে একটু আরেকবার বলে দেন।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার সাথে যোগাযোগ করলে ভিডিও কলে সোফা দেখাবো, যদি রেডি থাকে পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম হুম
রেডি অবস্থায় আজকে অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আজকে মাল পাঠিয়ে দিব, বাকি বাসায় যাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন।
হুম
আর যদি বলেন আমি কুরিয়ার মাধ্যমে নিব, কুরিয়ার সার্ভিসের যে চার্জটা ওইটা দিবেন, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে থেকে সোফা নিয়ে যাবেন।
হুম, ওকে, হ্যাঁ,
একবারে নিশ্চিন্তে একটা জেনুইন একটা প্রোডাক্ট আমার কাছে নিতে পারবেন, একটু গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাআল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এইরকম সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সোফা যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে সিয়াম ফার্নিচারে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।